রাজনীতিতে জয়ের ধরন একাধিক। কখনো মাঠে নেমে প্রতিদ্বন্দ্বিতায় জিতে নেওয়া হয়, আবার কখনো খেলার নিয়ম বদলে দিয়ে প্রতিযোগিতাই থামিয়ে দেওয়া হয়। ১৯ জানুয়ারি সোমবার বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এমনই একটি বিতর্কিত ঘটনার সাক্ষী হল সবাই। সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচন ও তার পরবর্তী ঘটনা প্রবাহ সেই প্রশ্নই সামনে এনে দিয়েছে। পূর্ববর্তী কয়েকটি ক্যাম্পাস নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায়, ছাত্রশিবির একাধিক ক্যাম্পাসে জয় পেয়েছে, বিপরীতে ছাত্রদল উল্লেখযোগ্য সাফল্য দেখাতে পারেনি। এমন প্রেক্ষাপটে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাস্টের ছাত্র সংসদ নির্বাচন হাইকোর্টের আদেশে ৪ সপ্তাহের জন্য স্থগিত হয়। ছাত্রদলের করা রিটের পরিপ্রেক্ষিতেই এই সিদ্ধান্ত আসে। একদিকে নির্বাচন কমিশন ঘেরাও, অন্যদিকে আদালতে রিট, এই দ্বিমুখী কৌশল সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছে। প্রশ্ন উঠছে, জয়ের সম্ভাবনা থাকলে নির্বাচন চলবে, আর পরাজয়ের আশঙ্কা দেখা দিলেই কি নির্বাচন বন্ধের পথ নেওয়া হবে? ভোটার তালিকা ও কারিগরি ত্রুটির কথা বলা হলেও বিশ্লেষকদের মতে মূল কারণ ছিল রাজনৈতিক বাস্তবতা। এই সিদ্ধান্তের পেছনে যে আশঙ্কা কাজ করছিল, তার একটি বড় ইঙ্গিত পাওয়া যায় যুক্তরাষ্ট্রভিত্তিক একটি মানবাধিকার সংগঠনের প্রকাশিত জরিপে। জরিপ অনুযায়ী ভিপি, জিএস ও এজিএস প্রায় সব গুরুত্বপূর্ণ পদেই শিবির সমর্থিত প্রার্থীরা উল্লেখযোগ্য ব্যবধানে এগিয়েছিলেন। বিশেষ করে ভিপি পদের ব্যবধান ছিল প্রায় ২০%, যা ছাত্রদলের জন্য বড় ধাক্কা হিসেবে ধরা হয়। এই পরিস্থিতিতে ছাত্রদল ধারণা করে যে নির্বাচন হলে সংসদের নিয়ন্ত্রণ তাদের হাতে আসবে না। টানা কয়েকটি নির্বাচনে পরাজয়ের পর আরেকটি বড় হারের দায় নিতে তারা প্রস্তুত ছিল না, এমন ব্যাখ্যাও সামনে এসেছে। ফলে মাঠের রাজনীতির বদলে আইনি প্রক্রিয়ার আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় বলে সমালোচকরা মনে করছেন। অন্যদিকে শিবির সমর্থিত প্যানেল শিক্ষার্থীদের সঙ্গে সরাসরি যোগাযোগ, সেবা ও কল্যাণমূলক কার্যক্রমের মাধ্যমে জনপ্রিয়তা বাড়িয়েছে বলে জরিপে উঠে এসেছে। সহিংসতা বা প্রশাসনিক ভবন ঘেরাওয়ের বদলে তারা আইনি লড়াইয়ের পথ বেছে নেওয়ার ঘোষণা দেয়, যা অনেক সাধারণ শিক্ষার্থীর কাছে ইতিবাচক বার্তা দিয়েছে। এই ঘটনায় রাজনৈতিক প্রভাব ক্যাম্পাসের গণ্ডি ছাড়িয়ে বৃহত্তর পরিসরে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সিলেট অঞ্চলকে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে ধরা হয়। এখানে ছাত্র রাজনীতিতে নেওয়া সিদ্ধান্ত ভবিষ্যতের জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে। ভোটাধিকার হরণের অভিযোগ শিক্ষার্থীদের মনে দীর্ঘস্থায়ী ক্ষোভ তৈরি করতে পারে, এমন শঙ্কাও প্রকাশ করছেন বিশ্লেষকরা। সবচেয়ে বেশি লাভবান হয়েছে জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্রশিবির, এমন মূল্যায়নও রয়েছে। তারা নিজেদেরকে ভোটের মাধ্যমে জয়ের পথে থাকা পক্ষ হিসেবে তুলে ধরার সুযোগ পাচ্ছে, আর ছাত্রদল পড়ছে প্রতিরক্ষামূলক অবস্থানে। বিশেষ করে তরুণ ও নতুন ভোটারদের মধ্যে এই বার্তা কিভাবে প্রতিফলিত হবে, সেটি এখন বড় প্রশ্ন।
4 সপ্তাহের জন্য নির্বাচন স্থগিত হলেও এই সময়ের মধ্যে যে রাজনৈতিক বার্তা ছড়িয়ে পড়ছে তা সহজে মুছে যাওয়ার নয়। ক্যাম্পাসে গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত হলে জাতীয় নির্বাচন নিয়েও সন্দেহ তৈরি হতে পারে, এই ভয় অনেকের মনে ঢুকে পড়েছে। সব মিলিয়ে সাস্ট ছাত্র সংসদ নির্বাচন স্থগিতের ঘটনা একটি পরীক্ষার মতো সামনে এসেছে। এটি শুধু একটি ক্যাম্পাসের নির্বাচন নয়, বরং ভবিষ্যতের ছাত্র ও জাতীয় রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে থাকতে পারে। আদালতের রায়ে সাময়িক স্বস্তি মিললেও জনমতের বিচারে কে লাভবান হল আর কে ক্ষতিগ্রস্ত, সেই হিসেব সময়ই স্পষ্ট করবে।
সামান্য মব তৈরি করলে নির্বাচন কমিশন সেই সিদ্ধান্তকে পরিবর্তন করে যে বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর চাপে পড়ে তাদের সিদ্ধান্তকে বাস্তবায়ন করছে, এটি আমরা গত কয়েক মাস ধরে লক্ষ্য করছি।